Youtube SEO 2023 Bangla YouTube SEO. তো আমার প্রিয় দর্শক, তোমাদেরকে নতুন ভিডিওতে স্বাগতম। আমি রঞ্জিত কুমার ঘোষ, আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MR INDIA. তো তুমি যদি তোমার ভিডিওতে এসইও ঠিকঠাক করো, ভিডিও এসইও করার জন্য সবার প্রথমে তুমি যে ভিডিওটা আপলোড দিবে বা পাবলিক করবে, সেই ভিডিওটার টাইটেল সবার আগে তোমাকে বেছে নিতে হবে এবং এমনভাবে তোমার ভিডিওর টাইটেল করতে হবে যে টাইটেল তোমাকে ভিডিওটাতে র্যাঙ্ক করতে সাহায্য করবে। অর্থাৎ সেই নাম দিয়ে ভিডিওটা ইউটিউবে সার্চ দিলে তোমার ভিডিওটা যাতে টপে আসে, সেই জন্য তোমার ভিডিওটাকে একটা ভালো ক্যাচি টাইটেল লিখতে হবে। তোমরা তো নিশ্চয়ই জানো টাইটেল লেখার একটা নিয়ম আছে, সেই নিয়মটা যদি তোমরা অনুসরণ না করো তাহলে কিন্তু তোমার ভিডিও ভাইরাল হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। যতই না তুমি ভিডিও করো তোমার ভিডিও ভাইরাল হবে না। তো সেই জন্য এই ভিডিওটার টাইটেল কীভাবে তুমি বেছে নেবে, সেই টাইটেলটা বেছে নেওয়ার জন্য এটাকে বলা হয় এসইও, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। তো এসইও করার জন্য সবার প্রথম প্রধান ভূমিকা হচ্ছে টাইটেল। টাইটেলে কি থাকবে? রিলেটেড কিওয়ার্ড, মানে যে টাইটেলটা তুমি ইউজ করবে তার রিলেটেড কিওয়ার্ড টাইটেলে থাকতে হবে, তা না হলে কিন্তু তোমার ভিডিও র্যাঙ্ক করবে না বা সার্চে আসবে না। ইউটিউব এসইওর প্রথম পার্ট হচ্ছে টাইটেল অনুসন্ধান করা। যে টাইটেলটা তুমি তোমার ভিডিওতে প্রয়োগ করতে পারো, তো সেই টাইটেলটা ব্যবহার করার জন্য আমি তোমাদেরকে এসইও করে বিষয়টা শেখানোর চেষ্টা করব। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সেই সাথে নোটিফিকেশান বাটন অন করে রাখবে, তাহলে এরকম ইউটিউব রিলেটেড ভিডিও তুমি সবার আগে পাবে। তো এই এসইও টাইটেল তুমি কোথা থেকে পাবে? তো তার জন্য একটা তোমাকে সুন্দর অ্যাপস আমি তোমাদেরকে সাজেস্ট করব, যেটা ইউটিউব সার্টিফাইড, অর্থাৎ ইউটিউব তাদেরকে সম্পূর্ণরূপে লাইসেন্স দিয়ে রেখেছে। তো সেই অ্যাপসটা তুমি তোমার ভিডিওর টাইটেল খোঁজার ক্ষেত্রে ব্যবহার করতে পারো। সেই টাইটেল খোঁজার ক্ষেত্রে ব্যবহার করার জন্য আমি তোমাদেরকে সাজেস্ট করব ভিড আইকিউ।
এই ভিড আইকিউ তোমরা কিভাবে ব্যবহার করে ভিডিওর টাইটেল নিখুঁতভাবে বের করতে পারো এবং যার র্যাঙ্ক তোমরা দেখতে পারো, যেটাকে এক কথায় বলে এসইও, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। তো এই এসইও না করলে ভিডিও কোনো রকমভাবেই ভাইরাল হবে না। তো ভিডিও ভাইরাল করার জন্য এসইও সবার আগে করা প্রয়োজন। তো তাহলে তোমরা দেখতে থাকো ভিডিও টাইটেল, জাস্ট আমি টাইটেলটাকে কিভাবে র্যাঙ্কিং টাইটেল খুঁজতে হয় সেটাই দেখাবো।
তো আমি চলে এসেছি মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে এখানে তুমি খুঁজে নেবে কি প্লে স্টোর। তো এই প্লে স্টোর ওপেন করো। প্লে স্টোর ওপেন করার পরে এখানে ভিড আইকিউব, এখানে ভিড আইকিউব বলে একটা সার্চ দাও। তো আমি এই ভিড আইকিউব বলে এখানে সার্চ দিলাম। তো দেখো এখানে এই যে ভিড আইকিউব ফর ইউটিউব, তো এই ভিড আইকিউব ফর ইউটিউব এটাকে তোমাকে ইনস্টল করে নিতে হবে। তো অলরেডি আমি এটা ইনস্টল করে রেখেছি। তো তার জন্য আমি কি করব, এখানে ওপেন করব। তো ওপেন করার পরে গেট স্টার্টেড ফর ফ্রি, তো already have an account, sign in. তো এখান থেকে তোমাকে এটাকে সাইন ইন করে নিতে হবে। সাইন ইন করার জন্য গেট স্টার্টেড ফর ফ্রিতে ক্লিক করো। তারপরে let's go এখানে ক্লিক করো। লেটস গোর পরে ক্লিক করার পরে তুমি তোমার চুজ পছন্দ মতো বেছে নাও। নেওয়ার পরে আবার নেক্সট ক্লিক করো, আবার নেক্সট ক্লিক করো। এবারে এখানে বলছে তোমার ফার্স্ট, তো এটা দেওয়ার পরে তারপরে আবার নেক্সট করো। তো যেহেতু তুমি নতুন সেই জন্য তুমি কি করবে, এখানে I have just started এখানে ক্লিক করো। তো এখানে ক্লিক করার পরে এখানে আর বলেছে I know a lot about YouTube, তো এখানে ক্লিক করো। তো এখানে ক্লিক করার পরে এখানে পার্ট টাইম ক্রিয়েটার, এবার জিজ্ঞেস করছে তুমি কি part time creator, full time creator, I am not sure yet. তো তুমি বলতে পারো ফুল টাইম ক্রিয়েটার, তো ক্লিক করো। তো সেই জন্য তুমি তোমার ইউটিউবে কতটা টাইম দাও, তো ধরে নাও তুমি এখানে 8 থেকে 16 ঘন্টা এটা টাইম দাও, সেই জন্য এখানে ক্লিক করো। এখানে ক্লিক করার পরে এখানে বলছে I think about creating constantly, তো এখানে ক্লিক করো। ক্লিক করার পরে এই যে বলছে let's go, তো এখানে নেক্সট ক্লিক করো। তো আবার নেক্সট ক্লিক করো, তো আবার নেক্সট ক্লিক করো। এইবারে বলছে সাইন আপ উইথ গুগল, তো তুমি তোমার গুগল দিয়ে সাইন আপ করো। তো তার জন্য সাইন আপ করার জন্য আমি সাইন আপে ক্লিক করেছি। তো এই যে আমার যেটা গুগল অ্যাকাউন্ট আছে সেই গুগল অ্যাকাউন্টে দিয়ে সাইন ইন করে নিচ্ছি। তো দেখো এটা সাইন ইন হচ্ছে। সাইন ইন করার পর কানেক্ট my channel, তো এবারে আমি আমার চ্যানেলকে এখানে কানেক্ট করব, তার জন্য ক্লিক করলাম এবং কানেক্টিং হচ্ছে। খোলার পরে এই যে আমি এখানে আমার চ্যানেলকে সাইন ইন করে নিচ্ছি। তো সাইন ইন করার পরে এখানে অ্যালাউ করে দাও, ভিডআইকিউ এর সাথে কানেক্ট করা হলো। তো দেখো অলরেডি আমার চ্যানেল এখানে কানেক্ট হয়ে গেলো। তারপরে নেক্সট ক্লিক করো।
তারপরে আবার নেক্সট ক্লিক করো, তো আবার নেক্সট ক্লিক করো, তো আবার এখানে ক্লিক করো, গেট 5 রিভিউস এখানে ক্লিক করো, আবার ক্লিক করো, তো আবার ক্লিক করো, আবার ক্লিক করো, ব্যাস we have create a personal plan for you. তো এই দেখো to reach your goal by April 14, 2024। তো অলরেডি আমার এই দেখো ওটা ওপেন হচ্ছে, ওপেন হতে একটু টাইম লাগে। হ্যাঁ, তো এই যে দেখো রেডি। তো তাহলে আমার ইউটিউব চ্যানেল ভিডআইপি এর সাথে কানেক্ট হয়ে গেছে। Let's go. তো ক্লিক করলাম। তো এখান থেকে তুমি কি করবে, ব্যাকে চলে যাসো। ব্যাকে চলে এসে তো এই যে দেখো দেখতে পাচ্ছ রিসার্চ। তো এটা খোলার পরে এই যে একদম নিচে দেখতে পাচ্ছ রিসার্চ, তো রিসার্চে ক্লিক করো। তো এখানে আমি ধরো একটা টাইটেল চুজ করেছি, তো ধরো এখানে সেই টাইটেলটা আমি লিখব, টাইটেলটা লিখব youtube SEO। ধরো এটা আমার ভিডিওর টাইটেল হবে, তো সেই জন্য এটাকে সার্চ দেবো। তো দেখো সার্চ দিলে দেখো কি সুন্দর, এর ভ্যালুম আছে কত 69, আর কম্পিটিশান আছে কত লো। অতএব এই ভিডিওটা আমি আমার টাইটেল হিসেবে ব্যবহার করতে পারি। তো এই ভিডিওটার টাইটেল যদি আমি ব্যবহার করি, অর্থাৎ youtube SEO, তার সাথে এই যে দেখতে keyword related to YouTube SEO, তো নিচেরগুলো সবই হচ্ছে তার youtube SEO related keywords. তো এই ইউটিউব রিলেটেড কিওয়ার্ড আমি কিন্তু এখানে একটা যুক্ত করতে পারি। তো আগেই বলেছিলাম যে ভিডিওটার টাইটেল তুমি বেছে নেবে, তার সঙ্গে রিলেটেড কিওয়ার্ড দেবে। তো এখানে রিলেটেড কিওয়ার্ডের জন্য আমি এখান থেকে আরেকটা রিলেটেড কিওয়ার্ড ধরো আমি এখান থেকে নিয়ে নিতে পারি, এই যে youtube SEO 2023 বা youtube SEO tips, এগুলোর র্যাঙ্ক দেখো কত ভালো, 55 র্যাঙ্ক আছে। অতএব এর সঙ্গে রিলেটেড কিওয়ার্ড আমি কি দিয়ে দেবো, youtube SEO tips. তাহলে youtube SEO tips দেওয়ার জন্য এই যে এখানে ক্লিক করার পরে মাঝখানে এখানে একটা লম্বা দাড়ি দিয়ে দাও। তো লম্বা দাড়ি দেওয়ার জন্য তুমি কি করবে, এখানে ক্লিক করো। ক্লিক করার পরে এখানে একটা লম্বা দাড়ি দিয়ে দাও। দেওয়ার পরে এখানে তুমি লিখে দাও এসইও টিপস, অর্থাৎ এটা একটা রিলেটেড কিওয়ার্ড seo tips. তো এটা দেওয়ার পরে দেখো এটার ওভারঅল স্কোর হয়ে গেছে কত, 71/100, অর্থাৎ 100-এর ভিতরে 71। তার মানে এটাও রিলেটেড কিওয়ার্ড অনেকটা ভালো। অর্থাৎ এই টাইটেলটা তুমি এইভাবে লিখে যদি তোমার টাইটেল হিসেবে বেছে নাও, তাহলে তোমার এই ভিডিওটা ফার্স্ট র্যাঙ্কিংয়ে যাওয়ার বা ভিডিও ভাইরাল হওয়ার কাজে আসবে। তো এটাই তুমি তোমার ভিডিও টাইটেল হিসেবে বেছে নাও।
তাহলে ভিডিওটা দেখে তোমরা একদম শিখে গেলে কিভাবে টাইটেল নিখুঁতভাবে অনুসন্ধান করতে হয়, যে টাইটেলটা তোমার ভিডিওতে প্রয়োগ করলে তোমার ভিডিওর সার্চ ইঞ্জিনে একদম টপে আসবে। তো যাই হোক, এটাই ছিল আজকে আমার ভিডিও। সকলকে ধন্যবাদ, তোমরা সবাই ভালো থেকো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Thank you.